হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরবান লেজেন্ডের আরও একটা নতুন এপিসোড। আজকে আমি কোরিয়ার আরবান লেজেন্ডদের সম্বন্ধে কথা বলবো। এই আরবান লেজেন্ডগুলো চিরাচরিত লেজেন্ডগুলোর থেকে একটু আলাদা। আশা করি এই 8টা আরবান লেজেন্ডের বিষয়ে শুনে আপনি চমকে উঠবেন। The elevator murderer. কাহিনী অনুসারে একদিন 19 বছর বয়সী হারুকো নামের একটি মেয়ে নিজের অ্যাপার্টমেন্টের লিফটে করে নিজের বাড়ি যাচ্ছিল। তখন হঠাৎ করে একটা হাত লিফটের দরজাটা বন্ধ হওয়ার থেকে আটকায়। একজন খুবই সুদর্শন ছেলে লিফটের ভেতরে প্রবেশ করে আর সে 13 ফ্লোরের বাটন প্রেস করে। যখন লিফট 13 ফ্লোরে এসে থেমে যায় তখন সে নিজের পকেট থেকে একটা ছুরি বের করে আর হারুকোর দিকে তাকিয়ে হাসতে থাকে এবং সে বলে, উপরে দেখা হচ্ছে, আর সে লিফট থেকে নেমে যায়। হারুকো নিজের জীবন বাঁচানোর জন্য লিফটের সমস্ত বাটন প্রেস করতে থাকে, কিন্তু লিফট বারবার 13 ফ্লোরে এসেই থেমে যাচ্ছিল। শেষ পর্যন্ত হারুকোকে জীবন হারাতে হয়। কোরিয়ানরা এই কাহিনীটিকে সত্য বলে মেনে থাকে আর বলে যে এই কারণেই লিফটে স্টপ বাটনটিকে লাগানো হয়েছিল। Human face dog. বহু বছর পুরনো একটা কোরিয়ান কাহিনী রয়েছে যার মতে বহু লোকে মানুষের মুখমণ্ডলযুক্ত কুকুরকে দেখেছে। 1970-এ বহু লোকে যখন রাতের সময় হাঁটতে বের হয় তখন তারা তাদের পিছনে কাউকে কথা বলতে শুনতে পায়। যখন তারা ঘুরে পিছনে তাকায় তখন সেখানে কাউকেই দেখতে পায় না, কিন্তু তারা যখন খুব ভালো করে দেখার চেষ্টা করে তখন তারা একটি মানুষের চেহারাযুক্ত কুকুরকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। বলা হয় যে যারা খুবই খারাপ কাজ করে তারাই এই ধরনের হাফ ডগ ও হাফ হিউম্যানের মতো ক্রিয়েচারের শরীর পরের জন্মে পেয়ে থাকে। The hollow eyed woman. North সিওলের এই কাহিনীটি গুয়াংটু পাজুকে কানেক্ট করা জরায়ু ব্রিজের বিষয়ে। এই হাইওয়ে দুর্ঘটনার জন্য খুবই জনপ্রিয়। ড্রাইভারদের মতে তারা বহুবার সানগ্লাস পরা একজন মহিলাকে রাস্তার একধারে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। একটু কাছাকাছি যেতেই দেখা যায় যে ওই মহিলাটি কোনো সানগ্লাস পরেনি, বরং তার চোখ দুটোর জায়গায় কালো গর্ত হয়ে রয়েছে।
Soul stealing dreams. Korean লেজেন্ডের মতে মৃত ব্যক্তিদের স্বপ্নে দেখতে পাওয়া খুবই খারাপ লক্ষণ। বলা হয় যে যখন আপনার কোনো মৃত আত্মীয় স্বপ্নে আপনাকে তার দিকে ডাকে আর আপনি তাকে আলিঙ্গন করেন, তো তখন সে আপনার রুহুকে নিজের সাথে করে নিয়ে যায়। তাই লোকমতে প্রচলিত আছে, যখন কেউ মৃত আত্মীয়কে তার স্বপ্নে দেখে তখন সেই ব্যক্তি পরের দিনই কোনো টেম্পলে গিয়ে তার আত্মীয়র আত্মার শান্তি কামনা করে। Cockroach facial mask. Urban লেজেন্ডের অনুসারে একজন ইয়াং ছেলে যখন নিজের মুখের পিম্পলের জন্য খুবই চিন্তিত ছিল, তখন সে কারোর কাছ থেকে শুনতে পায় যে রাতে শোয়ার সময় বালিশের উপর ককরোচ রেখে ঘুমোলে পিম্পল খুব তাড়াতাড়ি নির্মূল হয়ে যায়। নিজের এই সমস্যা থেকে দ্রুত রিলিফ পাওয়ার জন্য কোনো কিছু না ভেবে সে এক এক করে ককরোচ ধরে নিজের বালিশের ভেতরে পুরে তার উপরে শুয়ে পড়ে। পরের দিন আজব এক ঘটনা ঘটে, তার সমস্ত পিম্পলস নির্মূল হয়ে যায়। সে খুশি খুশি যখন স্কুলে যায়, তখন কিছুক্ষণ পরে স্কুলের বাথরুমের আয়নাতে সে নিজের মুখমণ্ডলে আলাদা এক পরিবর্তন লক্ষ্য করে। সে দেখে তার মুখমণ্ডলে ককরোচ পিম্পলের জায়গাগুলোকে ফাটিয়ে তার ভেতরে ডিম পেড়েছে আর তার পুরো মুখ ওই ডিমগুলোতে ভরে গিয়েছে। The fatal tan. Korean এক লোককাহিনী অনুসারে বিয়ের দিন আরও বেশি সুন্দর দেখার জন্য একজন কোরিয়ান মেয়ে নিজেকে একটু ট্যান করতে চাইছিল, অর্থাৎ সে তার স্কিন কালারকে একটু ব্রাউন করতে চাইছিল। স্যালনে গিয়ে সে যখন ট্রিটমেন্ট করাচ্ছিল তখন তাকে ওয়ার্নিং দেওয়া হয় যে সে স্রেফ 30 মিনিটই এই মেশিনের ভেতরে ট্রিটমেন্টটিকে করাতে পারবে। ট্যান করানোর পরে সে নিজের স্কিন কালারে সেই রকম পরিবর্তন না দেখে খুবই হতাশ হয়ে পড়ে আর স্যালনের কর্মীদের কথা না শুনে সে ওই দিনই 4টে আলাদা আলাদা স্যালনে যায় আর সেখানে সে ওই সেম ট্রিটমেন্ট করায়। এই ট্রিটমেন্টটি সে পরবর্তী 4 দিন ধরে ক্রমাগত করাতে থাকে। তার গায়ের রং হালকা লালচে বর্ণের হতে শুরু করে, কিন্তু তবুও নিজের বিয়ের দিন সুন্দর দেখানোর জন্য সে এই পুরো জিনিসটিকে ইগনোর করতে থাকে। শেষ পর্যন্ত বিয়ের দিন তার প্রায় সমস্ত ইন্টারনাল অর্গানগুলো পুড়ে যাওয়ার কারণে তার মৃত্যু হয়ে যায়। Corner game. একটা কোরিয়ান ফোকলোর অনুসারে যদি ভুল করে ঘুমানোর আগে আপনি রুমের সিলিংয়ের 4টে কোণার দিকে তাকিয়ে ঘুমান, তাহলে সেখান থেকে পরবর্তীতে প্রেতাত্মা প্রবেশ করতে পারে। এই কাহিনীটিকে নিয়ে কোরিয়ানরা প্রেতাত্মাদের ডাকার জন্য কর্নার নামের একটা গেম বানিয়েছে। এই গেমের রুলসের মতে 4 জন লোকে এই গেমটিকে খেলতে পারবে, আর গেম শেষ হওয়ার পরে আপনি বেঁচে থাকবেন কিনা সেটা গেমের নিয়ম কতটা ভালোভাবে আপনি মেনেছেন সেটার উপর নির্ভর করে।
ভার্জিনিয়াল গোস্ট। আপনারা অবশ্যই গার্জ নামক হরর মুভিটিকে দেখেছেন, যেখানে একজন সাদা পোশাক পরা এক প্যারানর্মাল এন্টিটিকে দেখতে পাওয়া যায়। ঠিক সেই রকমেরই ঘটনা ঘটে একটি অ্যাপার্টমেন্টে, যেখানে অ্যাপার্টমেন্টে একজন ব্যক্তি সম্পূর্ণ একা থাকতেন এবং তার সাথে কেউই তেমন দেখা করতে আসতো না। একদিন হঠাৎ করে তার অ্যাপার্টমেন্টের দরজায় নক করার শব্দ শোনা যায়। ব্যক্তিটি অবাক হয়ে যান। তিনি দরজার কাছে যান এবং জিজ্ঞাসা করেন, কে আপনি? দরজার ওপার থেকে উত্তর আসে, 0 থেকে 100 পর্যন্ত চোখ বন্ধ করে কাউন্ট করো, আর এই কাউন্ট করার সময় তুমি তাকাবে না বা থামবে না, না হলে মারা যাবে। ব্যক্তিটি দরজা খোলে, কিন্তু কাউকেই সে দেখতে পায় না। সে দরজা বন্ধ করে কাউন্টের কথা ভাবে এবং চোখ বন্ধ করে আপন মনে কাউন্ট করতে শুরু করে। যখন সে 49-এ পৌঁছায় তখন তার কি মনে হয়, সে কৌতূহলবশত চোখ খুলে ফেলে আর সে দেখে তার সামনে ভয়ঙ্কর দেখতে এক মহিলা দাঁড়িয়ে রয়েছে, আর তাকে দেখেই সে মারা যায়। এইরকম বহু ঘটনা কোরিয়ার বহু জায়গায় ঘটে গিয়েছে বলে শোনা যায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।